যাই হোক, দুধের গ্যারান্টি কত লিটার দিচ্ছেন?
এটা নয় থেকে দশ কেজি ভাই, ওই গল্পরে লাভ নাই, দোয়া দেখা দেওয়া লাগে, বুঝলেন নাই?
নয়, জি নয় থেকে দশ কেজি সরাসরি খামার এসে দুধ দহন করে যাচাই করে নিবে নাকি?
জি জি, এটা একদম ভাই চালি এক লাখ পঁচপান্ন, এক লক্ষ পঞ্চান্ন।
দাম চাচ্ছেন কত এটার? দেখতে পাচ্ছি কি জাতমানের গরু এটা?
শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি,
আচ্ছা, শাহিওয়ালের একটু বৈশিষ্ট্য বলবেন একটু।
এই ধরেন হচ্ছে আমরা ধরেন মসির ব্যাপারে তো অত বৈশিষ্ট্য না বলে দুই দাঁত প্রথম বাচ্চা দিয়েছে বুঝছেন, ষাঁড় বাচ্চা।
জি জি আচ্ছা, প্রথম বাচ্চা দিছে ষাঁড় বাচ্চা, দুই দাঁত, একদম মানে আহ জোয়ান গরু এক কথায়।
জি, কারণ হচ্ছে আর বাচ্চারা যে এইগুলি দেখেন একবার খুব সুন্দর, দেখেন খুবই সুন্দর জায়গা, গাদি অনেক জায়গা, অনেক জায়গা।
আচ্ছা, এই দর্শক দেখাই দেখেন নিচে মানে জায়গা দেখতে পাচ্ছি অনেক, মানে এগুলোর মানে বাচ্চা দিলে অনেক দুধ হবে।
জি জি,
আচ্ছা, পিছন সাইড যদি আমরা একটু ঘুরে দেখাই দর্শক।
বাচ্চার আর মানে মোটা, ডবল বডির মোট।
জি জি বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আচ্ছা, এই যে দেখেন। ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আগের গুলি মোট সেল হয়ে গেছে,
আচ্ছা, গত সপ্তাহে একটা প্রোগ্রাম করছিলাম মোটামুটি আপনার বাইশ তেইশ পিস বাচ্চা দিয়ে সবগুলো বিক্রি হয়ে গেছে।
সবগুলি বিক্রি হয়।
আচ্ছা, এই সপ্তাহে কতগুলো কালেকশন আছে ভাই?
সপ্তাহে মোকামে যা মাল পাই যাবে, দুটি মাল আছে আর মাল আসবে
আচ্ছা, মোকামে মাল পান নাই, দুইটা মাল মানে একটা গরু দেখতে পাচ্ছি আর একটা পাশে বাচ্চা দেখতে পাচ্ছি।
না। একটা বাচ্চা আছে বকনা, হান্ড্রেড পার্সেন্ট মোরা বকনা বাচ্চা আছে।
আচ্ছা, আজকে কি গরুটা দেখাবেন?
হ্যাঁ, গরুটা দেখাবো।
আচ্ছা, এই দুইটা দিয়ে আজকে ভিডিও থাকবে।
জি,
আচ্ছা, পরিচয়টা দিয়ে দিবেন নতুন দর্শকদের।
পরিচয় আমার নাম মোহাম্মদ বাবু বিশ্বাস, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চরভাঙ্গুড়া গ্রাম, লামিয়া ডেয়ারি ফার্ম।
আচ্ছা, মূলত মহিষের ব্যবসায়ী, মহিষের জগতে এ টু জেড সব ধরনের মহিষই থাকে।
জি
আচ্ছা, আজকে দেখবো হচ্ছে একটা গরু একটা মহিষ।
জি
বেশি দেরি করবো না, চলেন মহিষগুলো দেখাই আর বিস্তারিত কথা বলি। ভাই শুরুতেই মাশাআল্লাহ একটা বিগ সাইজের গাভী গরু দেখতে পাচ্ছি, কি জাতমানের গরু এটা?
জি জি, এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি,
আচ্ছা, শাহিওয়ালের একটু বৈশিষ্ট্য বলবেন একটু।
এই ধরেন হচ্ছে আমরা ধরেন মসির ব্যাপারে তো অত বৈশিষ্ট্য না বলে দুই দাঁত প্রথম বাচ্চা দিয়েছে বুঝছেন, ষাঁড় বাচ্চা।
জি জি আচ্ছা, প্রথম বাচ্চা দিছে ষাঁড় বাচ্চা, দুই দাঁত, একদম মানে আহ জোয়ান গরু এক কথায়।
জি, আর হ্যাঁ জোন গরু।
আচ্ছা, উলান পালানের গেটআপ তো মাশাআল্লাহ অনেক বড় সড়ই দেখতে পাচ্ছি ভাই।
জি জি,
কত লিটার দুধ পাচ্ছেন?
দুধ এটার ধরেন নয় কেজি দশ কেজি দুধ পাবি গারস্থ।
নয় কেজি, নয় থেকে দশ লিটার।
জি,
আচ্ছা দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি আমরা।
আর গরু ঠান্ডা,
আহ বাচ্চাটা দেখাই আমরা, এই দেখেন
বাচ্চারা একবার সাইকেল বাচ্চা, ঠোঁট মোট খুব সুন্দর।
বাচ্চাটাও মায়ের জাতি হয়েছে, দুই দিন।
জি হয়েছে এক দুই দিন। জি
আচ্ছা, পরিপূর্ণ তো দুধ আসে না এখন।
না, পরিপূর্ণ দুধ আসে না, ঠান্ডা স্বাধীন এই দিন।
আচ্ছা, একদম শান্তশিষ্ট, যে কোনো লোকই দুধ দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখেন উলান পালানের গেটআপটা আমরা যদি দেখাই, ধারবাট গুলো ক্লিয়ার আছে তো নাকি?
বারবারটা একবার ক্লিয়ার ভাই।
আচ্ছা, এই যে দর্শক দেখেন চারটা বাট দেখেন মাশাআল্লাহ, চারটা বাট চার জায়গায় ছড়ানো।
পানালে পানালি দেখেন একবার দাঁড়া, রাতে ধরা হয় নাই বুঝছেন, রাতবার ছেড়ে দেওয়া ধরা হয় নাই তো।
আচ্ছা, সারা রাতই খাইছে বাচ্চা।
হ্যাঁ, সারা রাতি খাইছে। এ দেখছেন বাচ্চা বসায়।
আচ্ছা জি, তারপরেও কিন্তু পালানের অবস্থাটা মাশাআল্লাহ অনেকটা বড় সড়ই আছে।
জি,
যাই হোক, দুধের গ্যারান্টি কত লিটার দিচ্ছেন?
এটা নয় থেকে দশ কেজি ভাই, ওই গল্পরে লাভ নাই, দোয়া দেখা দেওয়া লাগবে নাই।
নয়, জি নয় থেকে দশ কেজি সরাসরি খামার এসে দুধ দহন করে যাচাই করে নিবে নাকি?
জি জি, এটা একদম ভাই চালি এক লাখ পঁচপান্ন দাম চাওয়া, বিক্রি দাম একদম এক লাখ পঁয়ত্রিশ।
দাম চাচ্ছেন কত এটার? এক লক্ষ পঞ্চান্ন। বিক্রি দাম বলেন। একদম এক লক্ষ পঁয়ত্রিশ, কোনো দর দাম চলবে না, একদম ফিক্স দাম।
জি, কোনো দর দাম চলবে না। জি, ফিক্স দাম।
আচ্ছা, এই যে বাচ্চাটা দেখেন, অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম। যাদের পছন্দ হবে তারা সরাসরি খামার এসে দুধ দহন করে যাচাই বাছাই করে আপনারা গরুটা নিতে পারবেন। ধারবার কি দেখাই দেবেন ভাই?
তারপর পানায় নাই তো পানালে।
আচ্ছা একটু দেখান। আচ্ছা ভাই একটা একটা করে টান দেন, দেখাই আমরা দর্শক।
এগুলি স্যালোর পাইপ ভাই, মেশিনের মতো।
এই যে দর্শক একটা দেখেন মাশাআল্লাহ, দুধের মানে ভ্যান পাইপ গুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আপনারা সরাসরি খামার এসে তারপরে আপনারা আপনাদের মতো দেখে নিবেন।
আর দুধের কালারই চেঞ্জ হয় নাই মনে করেন।
আচ্ছা দুইটা গেল, তিন নম্বরটা একটু টান দেন। আচ্ছা এই যে তিন নম্বরটা দেখেন, চারটা বাট কিন্তু একদম মানে এই যে দেখেন দর্শক, চারটাই দেখছি ভাই, রাখেন, দুধ নষ্ট করেন না, বাচ্চা খাক। আচ্ছা চারটা বাটি ক্লিয়ার আছে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ফিক্স দাম। যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গরুটা নিতে পারবে নাকি ভাই?
জি, এগুলি দাম চালে ধরেন এক লাখ পঁচপান্ন ষাট, ওই দাম চা লাভ নাই, বকর চকর কত টাকা লাভ নাই, যেটা ব্যস্ত সাইডে বলে দিলাম, কোনো দর্শকের লাগলে নিতে পারবে।
জি জি। আচ্ছা আচ্ছা, আর যদি না নেয় সেক্ষেত্রে আপনি বাড়িতেই পালন করবেন।
না ক্ষেত্রে এ গরু ধরেন আটা লিলি ফেরে অনলাইনে কত লোক দিল ওই করুন ভাই নিয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন আমরা যে মহিষটা আছে মহিষটা দেখাই ভাই।
জি জি,
দুই নম্বর সিরিয়াল মাশাআল্লাহ, একটা মাঝারি সাইজের, আহ এটা বকনা বাচ্চা না মেয়ে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা পাওয়া যায় না তো ভাই।
আচ্ছা বকনা বাচ্চা নিয়ে আসছেন আমাদের সামনে। এই যে খাওয়া দাওয়া করতেছে একদম সুস্থ সবল দেখেন।
ওরা দশ কেজি বসি দিলে খাওয়া শেষ করে ভালো ভাই।
আচ্ছা কি খাওয়া খাচ্ছে দেখেন দর্শক।
বসি বসি সেই খাওয়া খায়।
আচ্ছা যত খাবে তত বাড়বে কিন্তু এগুলো।
জি জি,
আচ্ছা বয়স কেমন ভাই এটার?
বয়স এটা আনুমানিক পনেরো মাস, পাঁচ ছয় মাস বাদে হিটে আসে যাবে।
পনেরো মাস, পাঁচ থেকে ছয় মাস লাগবে এটা আসতে।
হয়,
আচ্ছা পা গুলো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, মানে পাঞ্জাবের বাচ্চা, মানে পা গুলো এক কথা বলে খাইতে খাইতে।
এগুলি ইন্ডিয়ান পাঞ্জাবের বাচ্চা ভাই। জি
আচ্ছা
জি, সব কিছুই ধরেন আর বাচ্চারা যে এইগুলি দেখেন একবার খুব সুন্দর, দেখেন খুবই সুন্দর জায়গা, দাদি অনেক জায়গা, অনেক জায়গা।
এই দর্শক দেখাই দেখেন নিচে মানে জায়গা দেখতে পাচ্ছি অনেক, মানে এগুলোর মানে বাচ্চা দিলে অনেক দুধ হবে।
জি জি,
আচ্ছা পিছন সাইড যদি আমরা একটু ঘুরে দেখাই দর্শক।
বাচ্চার আর মানে মোটা, ডবল বডির মোষ,
জি জি। আচ্ছা এই যে দেখেন পিছন সাইড দেখেন, চারটা নিপুল দেখাই।
বডি ডবল।
এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ অনেক জায়গা আছে।
জি,
আচ্ছা এটার দাম রাখছেন কেমন ভাই?
এটার দাম চাইলে পঁচাশি।
পঁচাশি।
জি, বিক্রি দাম একদম পঁচাত্তর।
বিক্রি দাম বলেন ভাই। একদম পঁচাত্তর হাজার, কোনো দর দাম চলবে না, ফিক্স দাম।
জি, কোনো দরদাম চলবে না।
মাঝারি সাইজের বাচ্চা যে খাওয়া দাওয়া করতেছে একদম সুস্থ সবল, পঁচাত্তর হাজার টাকা দাম। যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মহিষটা আপনারা নিতে পারবেন।
জি, দূরে থাকবে ভাই।
ভাই আজকে তো এই দুইটাই থাকবে নাকি? আচ্ছা এই পাশে একটা দুধের মহিষ দেখতে পাচ্ছি, বাচ্চাও আছে।
ওরা একজনের কাছে বেশি টিয়ালিছি সাত হাজার, ওরা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা বিক্রি হয়ে গেছে এটা। আচ্ছা মহিষ আবার দর্শক ভরপুর কবে পাবে?
ওটা ধরেন ওই দেখাইলাম না তো, ওরা মানুষের মতন দেখালি তো ধরেন মনে করেন ওই বক্কর টক্কর আছে।
জি জি জি। আচ্ছা যেটা বিক্রি হয়ে গেছে এটা বলেই দিলেন যে ভাই বিক্রি হয়ে গেছে।
সাত হাজার
আচ্ছা যাই হোক, কাল থেকে মানে কাল পরশুর মধ্যে আবার মহিষ পাবে দর্শক ভরপুর।
মহিষা মহিষ আবার কাল পরশুর মধ্যে নামবে। জি
যেহেতু আপনার কাছে সবসময় কিন্তু পাইকারি দামে অনেক মহিষ থাকে, দর্শক কিন্তু খামারে এসে বেছে কুচে তাদের মতো নিতে পারে।
জি
আচ্ছা আজকে খামারে মহিষ নাই, আজকে দুইটা আছে, দুইটাই দর্শকদের দেখাইলাম। দর্শকের যদি পছন্দ হয় সরাসরি আপনার সাথে যোগাযোগ করে খামারে এসে দুধ দহন করে নিতে পারবে।
জি,
আচ্ছা আজকে এই পর্যন্তই থাকবে, নাম্বারটা বলে দেন।
zero one seven zero six double zero seven five one six.
এটাতেই হোয়াটসঅ্যাপ আছে।
এই মুহূর্তে
আচ্ছা, চব্বিশ ঘন্টাই খোলা থাকে, দর্শক যে কোনো টাইমে ফোন দিলে আপনাকে পাবে। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।